যাই হোক, আজ প্রথম দিন স্কুলে এসছি, ঘুষ দিয়ে চাকরি পেয়েছি।
Oh no!
ছাত্রদেরকে কি পড়াবো বুঝতে পারছি না। ঠিক আছে, যা ইচ্ছা তাই পড়িয়ে দেবো আজ। যাই। গুড মর্নিং বস। তোমরা সব কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের এখন নাম ডাকা হবে, তোমরা চুপ করে বসো। Number 1,
Sir.
number 2,
Sir.
roll number 3,
Yes sir.
roll number 4।
Ma'am.
আমাকে কি দেখে তোদের ম্যাম মনে হচ্ছে? ম্যাম বলছিস? Number 5,
Yes sir. Yes sir.
roll number 7।
Yes sir. আসেনি।
আমি কি আসতে পারি স্যার? কেন?
না স্যার, গরুর গাড়ির চাকা বাস্ট হয়ে গিয়েছিল।
Oh no!
গরুর গাড়ির চাকা বাস্ট হলো তো তোর কেন দেরি হলো?
না স্যার, সেই গরুর গাড়িতেই তো আমি আসছিলাম।
ঠিক আছে, যাও বসো। তোমার রোল কত?
স্যার 10:30।
বদমাশ ছেলে, 10.5 কখনো রোল নাম্বার হয়? তোমার নাম কি? তোমার তো রোল 8।
স্যার গরুর গাড়ির চাকা বাস্ট হয়ে 10:30খানা হয়ে গেছিল, তাই ভুলে আমার 10:30 বলে দিয়েছি।
Oh no!
পাজি ছেলে কোথাকার। তোমরা সব বই বের করো। মজাদার প্রশ্ন করছি, মাছ কেন কথা বলতে পারে না বলো তো?
বলবো?
আমি, তুমি বলো।
স্যার, আপনার মাথায় যদি জলে চুবে রেখে আপনি কথা বলতে পারবেন?
চুপ কর শয়তান ছেলে। তোমাদের একটা ভালো কথা বলি, তোমরা সবাই মনে রাখবে, তোমাদের যেখানে কোনো সম্মান নেই সেখানে যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
স্যার, আমাদের তো বাড়িতে কেউ সম্মান করে না, তাহলে কি আমরা বাড়ি যাবো না?
তোদেরকে তো পড়ানোই মুশকিল রে। বলো তো 5 আর 5-এ কত হয়? বলো তো রঞ্জু।
স্যার 5 5 10 12 হইতে পারে।
হয়নি। হামিদ, তুমি বলো।
স্যার 5 5 কত হবে? স্যার দিকে ডিম হয়।
তুই ঠিকই বলেছিস, এখন যা ডিমের দাম। সাবির, তুই বলতো।
স্যার তাহলে ফ্রি ফায়ার বেটা।
Oh my god.
তুই তাহলে ফ্রি ফায়ারই পাগল না? ঠিক আছে, তুই কি তাহলে ফ্রি ফায়ারের পাগল? তুই বলতো।
5 5 কত হয়? স্যার 10 হয়।
Yes.
দেখ, তুই ঠিক বলেছিস, তুই মনে হয় পড়াশোনা করছিস, সাব্বাস। ঠিক আছে, বস বস। ইংরেজিতে কটা অক্ষর আছে সে তো আমিও নিজেই জানি না। যাই হোক, দেখি স্টুডেন্টের কাছে নিয়ে জেনে নিই, নাহলে আমি গুগলে চেক করে নেব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলো তো ইংরেজিতে কটা অক্ষর আছে? আমি আগে চেক করে নিই গুগলে গিয়ে। মিম, তুমি বলো তো।
স্যার 22টা।
কি বললি?
স্যার 25টা।
জুনাইদ, তুই বল।
22টি।
মেহেদি, তুমি বলো তো।
স্যার, আমার গার্লফ্রেন্ডটা ফোন এসেছে, আমি বাড়িতে কথা বলে আসছি।
কি, তোর গার্লফ্রেন্ড ফোন করেছে? কেন, আমাদের সমাজে তো তোর এরকম গার্লফ্রেন্ড ছিল না। ঠিক আছে, যা, তাড়াতাড়ি আসবি।
আসতে পারি স্যার?
এত তাড়াতাড়ি তোর গার্লফ্রেন্ডের সাথে কথা বলা হয়ে গেল? ঠিক আছে, যা বস।
Oh no!
এখন তো যা হলো হলো, এবার তোদেরকে একটা সহজ প্রশ্ন করছি, বলতো হেড মানে কি?
স্যার আপনার মাথা।
Oh no!
তোর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে গিয়ে তোর মাথা খারাপ হয়ে গেছে না? তোরই মুন্ড হতে পারে, তোরই মুন্ড।
স্যার আপনি ঠিকই বলেছেন।
যাই হোক, প্রশ্ন তো তোরা সব ভালোই দিলি, যাক শুনে শান্তি পেলাম, যা হবে সব ঠিকই আছে। তো বল, তোদের শেষ একটা প্রশ্ন করি, তোদের গ্রামের নামটা কি বলতে পারবি?
Oh no!
স্যার চল লবণ গোলা।
ঠিক আছে, সঠিক উত্তর, বস। কিরে, তোরা সব পারতি তো?
হ্যাঁ স্যার।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটাকে
লাইক করবেন, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।